আজ পশ্চিমবঙ্গের মেঘলা আকাশ থাকবে। দুপুরের পর ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, যেমন মুর্শিদাবাদ ও জঙ্গিপুর ও বহরমপুর শহরে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি।
এটা ফারাক্কা বাঁধ, আর এতটা বাকি আছে, চালু হয়ে যাবে। আমরা গঙ্গার পাশে আছি।
এছাড়া নদিয়া, নদিয়ার রানাঘাট, নবদ্বীপ ও কৃষ্ণনগরে মেঘলা আকাশ থাকবে ও বৃষ্টির সম্ভাবনা আছে।
এই বাঁধ বাঘা গঙ্গা না
বীরভূম ও সাঁইথিয়া, সিউড়ি এসব জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে।
হয়ে যাচ্ছে।
এছাড়া বাংলাদেশ রংপুর জেলা বিভাগের সব জেলাতেই হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে।
আর দেখো ঝিপঝিপ বৃষ্টি হচ্ছে,
ঢাকা ও পুরান ঢাকা, গুলশান হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার কথা বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়াবিদ অফিস থেকে। সিলেট বিভাগে ভার বৃষ্টির কথা বলা হয়েছে, সতর্ক থাকবেন। এছাড়া সুনামগঞ্জ জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কুড়িগ্রাম, চট্টগ্রাম থেকে ভারী বৃষ্টি হতে পারে, সাথে মেঘলা আকাশ থাকবে সারাদিন। ফেনী এসব এলাকাগুলো বৃষ্টি হওয়ার পূবালী সতর্কতা আছে। আবহাওয়াবিদের মতে হালকা থেকে মাঝারি বৃষ্টি ক্রমশই থাকবে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ মেঘলা আকাশ থাকবে সারাদিন, কিছু কিছু জায়গায় রোদের দেখা মিলতে পারে। এদিকে কলকাতার পার্শ্ববর্তী এলাকা কলকাতা বিকালের পর বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা বৃষ্টি হতে পারে। সকাল থেকে হাওড়া মেঘলা আকাশ থাকবে। বর্তমানে বৃষ্টি হওয়ার প্রবল সতর্কতা আছে। দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর বিকালের হতে পারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এছাড়া আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন বা বাংলাদেশের কোন বিভাগ থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনার জেলার নতুন আপডেট আমরা অন্য একটি ভিডিওতে দিয়ে দেব। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আপনার জেলার নাম। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Preview, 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 preview.